গ্রামে আসলে বিয়ের প্রোগ্রামগুলোতে এত এত বেশি মজা হয়, 2-4 বছরেও যাদের সঙ্গে একবার দেখা হয় না তাদের সাথে কিন্তু বিয়ের প্রোগ্রামে আসলেই দেখা হয়ে যায়। বাড়ি ভর্তি থাকে ভালোবাসার মানুষজন। আজকে ছেলের হলুদ সন্ধ্যা, এই জন্য আমরা সব মেয়েরা একই রঙের শাড়ি পরে খুব সুন্দর করে সেজেছি। আর ছেলেরা পরেছে মেয়েদের শাড়ির সঙ্গে ম্যাচিং ম্যাচিং করে একই রঙের পাঞ্জাবি। এইখানে আপনাদের ভাইয়া আর আমি ছেলেকে হলুদ দিচ্ছিলাম। আসলে আমরা দুইজন বরকে সবার শেষে খাওয়াতে এসেছিলাম, এসেই দেখি খাবার কিছুই নেই। তবে হালকা পাতলা যা যা ছিল তা দিয়ে কিন্তু আমরা খাওয়াইছি। আচ্ছা, আমরা কার বিয়ে খেতে এসেছি এটা আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে আমার মামা, মানে আমার আম্মুর চাচাতো ভাই। আসলে আমার আম্মুরা 3 ভাই বোন, আমার আপন মামা হলো একটাই, আর তার বিয়ে হয়ে গেছে অনেক অনেক বছর আগে। মামার বিয়ে হয়েছিল আমি ছোট্ট থাকতে, আর সেইভাবে অনুষ্ঠানও কিছু হয়েছিল না। আমার এই মামার বিয়ে হচ্ছে আমারও বিয়ের পর। আমরা মামার বিয়ে খেতে পারছি, বিষয়টা কিন্তু দারুণ, তাই না? আমরা কিন্তু হলুদে হলুদ কালার শাড়ি না পরে একটু আনকমন কালার পরেছি। বেশিরভাগ হলুদের প্রোগ্রামগুলোতেই কিন্তু হলুদ কালার শাড়ি পরা হয়। আচ্ছা, আমাদের এই শাড়িগুলোতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না কেউ। তো মারিয়া মামাকে একটু খাইয়ে দিচ্ছিল, আতিক ওদের ভিডিও করছিল, আর মামা আর মারিয়া মনে করছে যে আতিক ওদের পিকচার উঠাচ্ছে, এজন্য ওরা পোজ দিচ্ছিল, ওরা বোকা সেজে গিয়েছে। আর বিয়ে খেতে কিন্তু আমরা একা আসি নাই, আমার শ্বশুর শাশুড়িকেও নিয়ে এসেছি। আসলে বিয়েতে খাওয়া দাওয়া মেন বিষয় না, সাজুগুজু করা, সুন্দর সুন্দর শাড়ি পরা, সবার সঙ্গে দেখা হওয়া, আনন্দ করা, নাচ গান করা, এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমরা প্রায় সবার শেষেই খেতে বসেছিলাম। আর হলুদের প্রোগ্রামে রাতের খাবার মেনুতে ছিল আমার খুবই পছন্দের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বড় মাছ দিয়ে আলু ঘাটি আর সাদা ভাত, আর সাথে ছিল ক্ষীর। যারা এখনো এই বড় মাছ দিয়ে আলু ঘাটি ট্রাই করেন নাই তারা কিন্তু একবার হলেও এই আলু ঘাটিটা ট্রাই করবেন। আমি নিশ্চিত, ট্রাস্ট মি, আপনারা যদি এটা ট্রাই করেন তাহলে এই উত্তরবঙ্গের আলু ঘাটির জাস্ট ফ্যান হয়ে যাবেন। আমরা কিন্তু সবার সঙ্গে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে নিচ্ছিলাম। সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছিল আজকে, মাশাআল্লাহ। আমার মতো আপনারাও কে কে এই আলু ঘাটিটা খুবই পছন্দ করেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন কিন্তু এই গরম গরম আলু ঘাটি দেখে আমার ভয়েস ওভার দিতে দিতেই খুবই খেতে ইচ্ছা করছে। আমি কিন্তু এই আলু ঘাটিটা বাসায় অনেকবার রান্না করার ট্রাই করেছি, কিন্তু বিয়ের বাড়ির মতো এত টেস্ট কিন্তু আসলেই বাসায় রান্না করারটা হয় না। সবাই কিন্তু আমরা অনেক মজা করে খাচ্ছিলাম, আর আমি তো এদিকে হিজাব পরে একদমই খেতে পারছিলাম না। বিয়ের কিন্তু নেক্সট ব্লগ আসতেছে, আপনারা কারা কারা বউ দেখার জন্য এক্সাইটেড? আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা এখনই গিয়ে ফলো করে দিন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ, thanks for watching.